আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চাইনিজ স্টাইলে chicken fry রেসিপিটা। আমরা এই টাইপের chicken fry রেস্টুরেন্টে প্রায়শই খাই, তো বাসায় কিছু উপকরণ হলে কিন্তু আপনিও রেস্টুরেন্ট স্টাইলে এই chicken ফ্রাইটা বাড়িতে তৈরি করতে পারবেন। chicken fry তৈরির জন্য মুরগি তো অবশ্যই লাগবে। তার জন্য আমি মুরগিটাকে কেটে কেটে আগে থেকেই দশ মিনিটের মতো ভিনেগার আর একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে মুরগির একটা এক ধরনের গন্ধ থাকে, সো সেই গন্ধটা যেন আর না আসে। তো তারপরে এটাকে একটু ভালো করে ধুয়ে আবারও একটা পাত্রে ছেঁকে নিলাম। এবার এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটে এর মধ্যে টক দই দিয়ে দিলাম। এখানে আমি টক দইটা নিয়েছিলাম আধা কাপ, তো ভালো করে মিশ্রণটা করে পাশে রেখে দিয়েছি। এবার এখানে আমি এক কাপের মতো আটা, আধা কাপের মতো কর্নফ্লাওয়ার, সামান্য গোলমরিচ গুঁড়ো, গরম মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ, তারপর হচ্ছে মরিচ গুঁড়ো দিলাম এক চা চামচ। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নেবার পর এবার এটাকেও আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এটার কাজটা একটু পরে আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এরপর এখানে একটা বলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি জিরা বাটা এক চা চামচ। এবার দিচ্ছি হচ্ছে আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে মরিচ গুঁড়ো এক টেবিল চামচ। এরপর দিচ্ছি হচ্ছে সয়া সস এক টেবিল চামচ। এবার দিচ্ছি হচ্ছে ফিশ সস, এটাও এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব হচ্ছে গোলমরিচ গুঁড়ো এক চা চামচ। এবার দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। এবার দিচ্ছি হচ্ছে গরম মশলা, এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, গরম মশলা দিচ্ছি এক টেবিল চামচের মতো। সবগুলো উপকরণ দিয়ে মশলাগুলো সব খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। তারপরে এবার মাংসের যে পানিটা আমি ঝরিয়ে রাখতে দিয়েছিলাম সেই মাংসটাকে এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দেবার পর এভাবে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মশলার সাথে মাংসটাকে মেখে নিতে হবে, কারণ আপনি যত ভালো করে মশলাটা মাংসের সাথে মাখাতে পারবেন ততই কিন্তু এই মাংসটার কি বলে স্বাদ বা গন্ধ খুব ভালো হবে। তো যাই হোক, এভাবে করে মেখে নেবার পর এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। পনেরো থেকে বিশ মিনিট ম্যারিনেট করে রাখার পর এটাকে আমি নিয়ে আবারও একটু ভালোভাবে মেখে নেব, যাতে করে মশলাটা আবারও সুন্দরভাবে মিশে যায়। কিছুক্ষণ আগে যে আটাটাকে মশলার সাথে মেখে রেখে দিয়েছিলাম, এবার সেটার মধ্যে এক পিস মাংস নিয়ে এপিট ওপিট ভালোভাবে আটার সাথে গড়িয়ে নিয়ে তারপর ওই যে ডিমটা ফেটে রেখেছিলাম সেই ডিমের মধ্যে ভালোভাবে চুবিয়ে নেব। তারপর আবার আটার মধ্যে এপিট ওপিট গড়িয়ে নিয়ে তারপরে কিন্তু এভাবে রেখে দেব। তো এভাবে প্রত্যেকটা মাংসকে আমি আটা এবং ডিমের মধ্যে গড়িয়ে নিয়ে রেখে দিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি তেলটাকে গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন একে একে করে সব মাংসগুলো এটার মধ্যে ভেজে নিতে হবে। আর এ টাইমে চুলার আঁচটা আপনি একটু মিডিয়াম টু লো রাখার চেষ্টা করবেন, কারণ খুব বেশি আঁচে দেখা যাবে খুব দ্রুত এপিট ওপিট হয়ে যাবে, এতে করে ভিতরটা কিন্তু কাঁচা থাকার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আপনি চুলার আঁচটা আপনার একটু মিডিয়াম টু লোর মধ্যে রাখলে ভালো হবে। এক পিঠ ভালোভাবে হয়ে যাবার পর অপর পিঠ খুব সুন্দর করে উল্টে দেবেন, যাতে এটার মধ্যে একটা ব্রাউনিশ একটা ভাব আসে। আর এটা অবশ্যই যেহেতু একটা ক্রিস্পি ভাবও আসবে, তাই ভাজাটাও আপনার একটা বড় ব্যাপার আমার কাছে মনে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এখানেও কিন্তু মাংসগুলো ভাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একটা ব্রাউন ব্রাউন কালার চলে আসছে। এবার এটাকে আমি একে একে প্লেটে তুলে নিচ্ছি। তো সবগুলো মাংস ভেজে নেবার পর দেখতে এরকম হয়েছে, খুবই সুন্দর। আমি একটা মাঝখান থেকে এরকম ভেঙেও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই মাংসটা কিন্তু খুব সুন্দর, একেবারে হাড্ডি থেকে কিন্তু মাংসটা পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে, এতটাই সফট হয়েছে। ভিতরটা সফট আর বাইরেটা কিন্তু একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব আছে। তো আর এই মাংসটা কিন্তু আপনার রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো আমি আগে থেকে কিছু কয়েকটা পরোটা বানিয়ে রেখেছিলাম, এবার এই মাংসর সাথে খেয়েও দেখাচ্ছি, দারুণ টেস্ট। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বাড়িতে এই মজাদার আর chicken fry টা মানে তৈরি করে দেখতে পারেন। তো এই ছিল আজকের মজাদার একটা রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।